15ই নভেম্বর 2025 শনিবার 2 রাশির চরম বিপদ, তবে 3 রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 15ই নভেম্বর চন্দ্র থাকছে কন্যা রাশিতে এবং উত্তর ফাল্গুনী ও হস্তা নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 8টা 36 মিনিটে এবং রাহু সময় থাকছে সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 6টা 36 মিনিটে এবং তা থাকছে সকাল 7টা 53 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 42-এ শুরু হচ্ছে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকছে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 2টো 37 মিনিট থেকে শুরু হচ্ছে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকবে দুপুর 3টে 21 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা 6টা 59 থেকে রাত্রি 10টা 39 মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করে নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিটও কাটবেন না। এবার আসি 2 রাশির কথায়, যেই 2 রাশির জন্য চরম বিপদ অপেক্ষা করছে। 2 রাশির মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের মানসিক দুশ্চিন্তা বাড়বে, কর্মক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হবে, একই কাজ বারে বারে করবেন, তারপরে সেই কাজে সফলতা পাবেন। জীবনসাথীর সাথে মতপার্থক্য দেখা দিবে, জীবনসাথীর শরীর স্বাস্থ্যজনিত সমস্যা দেখা দিতে পারে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তারা একটু সচেতন থাকবেন। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হবে, ব্যবসাতে প্রতারিত হতে পারেন আপনি, ব্যবসাতে কোনো না কোনো গণ্ডগোল ঝামেলা আপনার জন্য অপেক্ষা করছে। কাজেই রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখুন এবং মুখের ভাষায় মধুরতা বজায় রাখার চেষ্টা করুন।
গুপ্ত শত্রুতা বাড়বে। যারা গুপ্ত শত্রু রয়েছে গোপনে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এমনকি আত্মীয় স্বজনদের দ্বারা আপনি কোনো না কোনো রকমভাবে দুঃখজনক খবর পেতে পারেন। এই হচ্ছে দুই রাশি, যেই দুই রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এবার আসি তিনটি রাশির কথায়, যেই তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আপনাকে মাথায় রাখতে হবে হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব। হঠাৎ করে যদি কোনো গ্রহ অর্থ দেয়, সেটি দিবে রাহু, শুক্র এবং ভাগ্যভাব আপনার যত মজবুত হবে ততই আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। কাজেই সবাইকে আমি পরামর্শ দিব ভাগ্যভাবকে অবশ্যই মজবুত করবেন। কিন্তু যাদের জন্মছকে দেখা যায় রাহু, শুক্র ভাগ্যভাব শুভ নেই, তাদের কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে না। রাশির নাম হয়তো ম্যাচ করে যায়, তা সত্ত্বেও হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে না। অনেকে ভাবেন আমার রাশির নাম ম্যাচ করছে, কেন ঘটবে না? দেখুন, একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটবে তা কখনোই সম্ভব না। আপনার যদি জন্মছক পারমিট করে তবেই কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। জন্মছক যদি পারমিট না করে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে না। তার জন্য আপনাকে আমি পরামর্শ দিব, প্রথমে নিজের জন্মছক বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, হস্তরেখা বিচার করান, দেখে নিন রাহু শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি অশুভ অবস্থায় থাকে পাওয়ার কবচ ধারণ করুন, তারপর দেখবেন ঘন ঘন অর্থপ্রাপ্তি ঘটতে শুরু হয়েছে। যারা এই পাওয়ার কবচ নিতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, 19শে নভেম্বর এবং 20 নভেম্বর এই দুই দিন রয়েছে অগ্রহায়ণ মাসের অমাবস্যা। এই দিন যারা গ্রহগত প্রতিকার করাতে চাইছেন, নিজের জন্মছকের দোষ কাটাতে চাইছেন, রত্ন, কবচ, যন্ত্রম ইত্যাদি পেতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন এবং গ্রহের যা দোষ রয়েছে সেটি নিবারণ করাবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি তিনটি রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তি একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন। যে কাজে হাত দিবেন সেই কাজে সফলতা আসবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে প্রচুর অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। বৃশ্চিক রাশির ভাগ্যের শুভ সংখ্যা 3, 7। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বাড়বে, ভাগ্যের পরিপূর্ণ সহযোগিতা পাবেন, ভাগ্যের সাহায্যে আটকে থাকা অর্থ আপনার হাতে ফেরত আসবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। মকর রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 2, 5। শেষ যে রাশির নাম জানাবো সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে, কর্মে বাধা দূর হবে। যারা উচ্চশিক্ষা করছেন উচ্চশিক্ষাক্ষেত্রে সফলতা পাবেন। সন্তানের কাছ থেকে কোনো সুখবর আসবে, সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। কর্মক্ষেত্রে আপনি বসের কাছ থেকে মান সম্মান আশা করতেই পারেন। এছাড়াও শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বৃষরাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 1, 2, 6। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন অথবা কুষ্টি তৈরি করাবেন বা বিবাহের জন্য জটক বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।